মেঘনা নদীর পাড়েই একটি মাছঘাট আছে এখানে। এটা ভোলার একটি মাছঘাট। চলেন আপনাদেরকে নিয়ে যাই সেই মাছঘাটে। যদিও এখন তেমন একটা মাছ পাওয়া যাবে না, সম্ভবত অভিযান চলতেছে। জেলেরা সরাসরি নদীতে মাছ ধরে, মাছ ধরার পরে মাছগুলোকে সরাসরি মাছঘাটে নিয়ে আসে, আনার পরে এখানে বিক্রি করে আড়তদারের কাছে। এটা হলো সেই মাছের আড়ত, মাছঘাট। এখানে মাছ বিক্রি করে। অভিযান সম্ভবত এখনো চলে, যার কারণে মাছ নেই আগের মতো। এই যে এখানে অল্প কিছু মাছ আছে, এগুলো পোয়া মাছ। প্রায় সবগুলোই ফাঁকা এখানে। মাছগুলো ধরার পরে এখানে এনে বিক্রি করে, এরপরে এগুলোকে বরফ করে, বরফ করে এগুলোকে নিয়ে যায় দেশের বিভিন্ন প্রান্তে। এগুলোর ভিতরে মাছ দেয়, মাছ দেওয়ার পরে বরফ দেয়, বরফ দিয়ে এগুলোকে উপরে বস্তা করে তারপরে বরফ দিয়ে পেঁচানো হয়, যাতে মাছগুলো নষ্ট না হয়। আর এগুলোই চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। এই পুরো মাছঘাটটি হলো ভোলার ইলিশাতে। ভোলার ইলিশাতে দুইটা মাছঘাট আছে, একটা হচ্ছে এইখানে আর একটা হচ্ছে অন্য পাশে। তো এটি বেশি বড় একটি মাছঘাট না, খুবই ছোট একটি মাছঘাট।